ইরানকে ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। একদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জরুরি বৈঠক, অন্যদিকে একই সময়ে তেহরানে ইরানের নিরাপত্তা পরিষদের বৈঠক। দুই মঞ্চেই আলোচনার কেন্দ্রে উঠেছে যুদ্ধ, নিষেধাজ্ঞা এবং ক্ষমতা পরিবর্তনের মতো স্পর্শকাতর ইস্যু। এ যেন মধ্যপ্রাচ্যকে ঘিরে আসন্ন অগ্নি সংকেতের ইঙ্গিত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই রুদ্ধদ্বার বৈঠক আহ্বান করছে ইউরোপীয় ইউনিয়নের দুই শক্তিশালী সদস্য দেশ যুক্তরাজ্য ও ফ্রান্স। তাদের মূল দাবি শুধু নিষেধাজ্ঞা আরোপ করে কাজ হবে না, বরং ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার জন্য আনুষ্ঠানিক সামরিক অনুমোদন দিতে হবে। পশ্চিমা দেশগুলোর যুক্তি, ইরান দ্রুত পারমাণবিক অস্ত্রের পথে এগোচ্ছে, যা বিশ্ব শান্তি এবং অস্ত্র বিস্তার রোধের জন্য মারাত্মক হুমকি। কূটনৈতিক মহলের মতে, এই দাবির পেছনে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। ওয়াশিংটন চায় ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে বৈধতা নিয়ে সামরিক ব্যবস্থা নিতে। তবে প্রশ্ন উঠেছে, রাশিয়া কি অবস্থান নেবে? কারণ ভেটো ক্ষমতা ব্যবহার করে তারা এই উদ্যোগকে আটকে দিতে পারে। অন্যদিকে তেহরানে ইরানের নিরাপত্তা পরিষদও বসে। এর আগেই সকালবেলায় ইরানি পার্লামেন্টে জাতিসংঘের পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার প্রস্তাব তোলা হয়। বিকেলে এ বিষয়ে ভোটাভুটি হওয়ার কথা। এর মধ্যে দিয়ে ইরানের অবস্থান আরও কঠোর হয়ে উঠতে পারে। তবে ইরানের ভেতরে তীব্র বিভাজন স্পষ্ট হয়েছে। একদিকে আছেন মধ্যপন্থী নেতারা, যারা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান। তাদের মধ্যে প্রেসিডেন্ট পেজেশকিয়ানও রয়েছেন। অন্যদিকে ডানপন্থী ও প্রভাবশালী ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি এবং ইসলামী বিপ্লবী গার্ড IRGC আপোষের যে কোনো প্রচেষ্টাকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে দেখছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী জনাব রুবিও হঠাৎ এক ঘোষণায় বলেন, ওয়াশিংটন এখন আর তৃতীয় পক্ষের মধ্যস্থতা চাইছে না। ওমান বা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মাধ্যমে নয়, বরং সরাসরি ইরানের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত আমেরিকা। এই ঘোষণার পর ইরানের মধ্যপন্থী নেতারা নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। বিশ্লেষকেরা মনে করছে, যুক্তরাষ্ট্র পরিকল্পিতভাবে ইরানের অভ্যন্তরে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। কারণ যদি রাজনৈতিক সংকট তৈরি হয়, তাহলে যুদ্ধ না করেই ইরানের বর্তমান ইসলামিক শাসন উৎখাতের সুযোগ মিলবে। এই কৌশল অতীতে বিভিন্ন দেশে সফলভাবে প্রয়োগ করেছে আমেরিকা। আয়াতুল্লাহ খামেনি এই পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর বলে বিবেচনা করছেন। তিনি প্রকাশ্যে ঘোষণা দেন, শত্রুরা আলোচনার মাধ্যমে আমাদের ধোঁকা দিতে চাইছে। তার দাবি, অতীতে বহুবার ইরান আলোচনা করেছে, কিন্তু প্রতিবারই পশ্চিমারা প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং সামরিক হামলায় লিপ্ত হয়েছে। তার নির্দেশে ইসলামী বিপ্লবী গার্ড ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। মধ্যপন্থী নেতাদের কেউ যদি বিদেশি স্বার্থে কাজ করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এমনকি প্রেসিডেন্ট পেজেশকিয়ানও যদি পশ্চিমাপন্থী অবস্থান নেন, তবে তাকে ক্ষমতাচ্যুত করা হবে বলে সতর্ক করা হয়েছে। এই কঠোর অবস্থান পশ্চিমা দেশগুলো এবং মানবাধিকার সংস্থাগুলো তীব্র সমালোচনা করেছে। তারা বলেছে, গণতান্ত্রিক প্রচেষ্টাকে দমন করা হচ্ছে এবং ইরানের জনগণের মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এর মধ্যেই ইঙ্গিত দিয়েছে, এশিয়ার অন্যান্য দেশে তারা সফলভাবে ক্ষমতা পরিবর্তনের কৌশল প্রয়োগ করেছে এবং ইরানেও একই পরিকল্পনা করছে। এমন পরিস্থিতিতে চীন অত্যন্ত সতর্কতার সঙ্গে ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করছে। যদিও জাতিসংঘের নতুন স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা ভেটো দিয়ে আটকানো সম্ভব নয়, তবে আনুষ্ঠানিক সামরিক হামলার অনুমোদন রোধ করতে চীন ভেটো ক্ষমতা ব্যবহার করবে বলে ইঙ্গিত পাওয়া গেছে। রাশিয়ার অবস্থানও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বিশ্লেষকদের মতে, চীন ও রাশিয়া যদি একযোগে ভেটো দেয় তাহলে পশ্চিমাদের পরিকল্পনা ব্যর্থ হবে। তবে যদি তারা ভিন্ন অবস্থান নেয় তবে ইরান বড় ধরনের সামরিক হুমকির মুখে পড়তে পারে। সব মিলিয়ে ইরানকে ঘিরে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পশ্চিমাদের যুদ্ধ অনুমোদনের দাবি এবং ইরানের অভ্যন্তরের রাজনৈতিক বিভাজন দুটি আসন্ন বড় সংঘাতের পূর্বাভাস দিচ্ছে। একদিকে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন শক্তিশালী ডানপন্থী গোষ্ঠী, অন্যদিকে পশ্চিমাপন্থী মধ্যপন্থী নেতারা। এই দ্বন্দ্বকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্র তার মিত্ররা রিজিম চেঞ্জের স্বপ্ন দেখছে। এখন সবার চোখ জাতিসংঘের বৈঠক এবং চীন রাশিয়ার অবস্থার দিকে। তারা যদি ইরানের পক্ষে দাঁড়ায় তাহলে যুদ্ধ ঠেকানো সম্ভব হতে পারে, আর যদি ভিন্ন কিছু ঘটে তবে মধ্যপ্রাচ্য আবারও এক অগ্নিগর্ভ যুদ্ধের মঞ্চে পরিণত হতে পারে। বিশ্ব রাজনীতির অঙ্গনে নতুন করে এক অদৃশ্য অক্ষ গড়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম the Wall Street Journal, Bloomberg এবং জাপানের ইউরেশিয়ান টাইমসের প্রতিবেদন ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যকার গোপন সমঝোতা। বিশেষ করে রাশিয়ার শাখালিন গ্যাস ক্ষেত্রকে কেন্দ্র করে তৈরি এই নতুন চুক্তির পেছনের মূল উদ্দেশ্য হল ইরানকে একঘরে করা এবং মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকিয়ে রাখা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপে ন্যাটো জোটের মাধ্যমে যুক্তরাষ্ট্র তার কর্তৃত্ব বজায় রেখেছে। তবে বর্তমান বাস্তবতায় ইউরোপীয় দেশগুলো ক্রমেই নিজেদের সামরিক এবং অর্থনৈতিক সক্ষমতা বাড়াচ্ছে। জার্মানির সামরিক, ফ্রান্সের আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে বাড়তি কূটনৈতিক সক্রিয়তা প্রমাণ করে যে ওয়াশিংটন এর নিরঙ্কুশ প্রভাব আগের মতো আর থাকবে না। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র জানে যে ইউরোপে তাদের নিয়ন্ত্রণ আর খুব বেশি দিন কার্যকর থাকবে না। ওয়াশিংটনের কাছে মধ্যপ্রাচ্যের গুরুত্ব অপরিসীম। একদিকে বিশাল তেল গ্যাসের ভান্ডার, অন্যদিকে বৈশ্বিক বাজারে ডলারের কৃত্রিম চাহিদা বজায় রাখার ক্ষেত্র। সব মিলিয়ে এই অঞ্চল যুক্তরাষ্ট্রের কৌশলগত বৃত্ত, কিন্তু এখানে সবচেয়ে বড় প্রতিবন্ধক হিসেবে দাঁড়িয়েছে ইরান। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে ইরান নিয়মিতভাবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতি এবং ইসরায়েল কেন্দ্রিক ভূ রাজনীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে আসছে। গত ৬-৭ দশকে এমন শক্ত প্রতিপক্ষ আর দেখা যায়নি। ওয়াশিংটন তাই দৃঢ়ভাবে বিশ্বাস করে যেভাবেই হোক ইরানকে চুপ করাতে হবে, প্রয়োজনে সামরিক হামলার পথও বেছে নিতে হবে। আর এই লক্ষ্য সফল করতে ইসরায়েলের সামরিক শক্তি বৃদ্ধির কৌশলকে যুক্তরাষ্ট্র দীর্ঘমেয়াদে চালিয়ে যাচ্ছে, কিন্তু সরাসরি সামরিক অভিযান বা কঠোর চাপ প্রয়োগে ইরানকে দমন করা সহজ নয়। এর পেছনে রয়েছে রাশিয়া ও চীনের ভূমিকাও। ইরানকে ঘিরে রাশিয়ার সমর্থন থাকলেও ওয়াশিংটনের পরিকল্পনা ব্যাহত হবে। আর যদি চীন ইরানের পাশে দাঁড়ায়, তবে মধ্যপ্রাচ্যে নতুন বৈশ্বিক সংঘাতে রূপ নিতে পারে। তাই যুক্তরাষ্ট্র এখন চায় রাশিয়াকে নিরপেক্ষ রাখা, এমনকি আংশিক সহযোগিতার দিকে টেনে আনা। রাশিয়ার ফার ইস্ট অঞ্চলে জাপান সাগরের কাছে শাখালিন দ্বীপ সংলগ্ন গ্যাস ক্ষেত্র 1996 সালে আবিষ্কৃত হয়। এখানে আবিষ্কৃত হয়েছে প্রায় 2.3 বিলিয়ন ব্যারেল পরিশোধিত তেল এবং 17.1 ট্রিলিয়ন কিউবিক ফুট গ্যাসের মজুদ, যা বাংলাদেশের মোট গ্যাস মজুদের দ্বিগুণেরও বেশি। এই প্রকল্পের শুরুতে যুক্তরাষ্ট্রের এক্সন মোবাইল, জাপান, ভারতের ONGC এবং রাশিয়ার রাষ্ট্রীয় কোম্পানি যৌথভাবে বিনিয়োগ করে। এক্সন মোবাইল ধীরে ধীরে জাপানের শেয়ার কিনে নিয়ে মোট 60% মালিকানা অর্জন করে। প্রায় $35 বিলিয়ন বিনিয়োগ করা হয়েছিল এখানে। তবে 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপ করা হলে মস্কো এক্সন মোবাইলের শেয়ার জব্দ করে নেয়। অনেকের কাছে মনে হয়েছিল প্রকল্পটি শেষ হয়ে গেল, কিন্তু বাস্তবে সেটি এখন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার নতুন সমঝোতার ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। একদিকে যুক্তরাষ্ট্র ভারতকে চাপ দিচ্ছে যে তারা রাশিয়া থেকে অতিরিক্ত তেল কিনতে পারবে না। সম্প্রতি নয়াদিল্লির ওপর 50% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, সেকেন্ডারি স্যাংশনের হুমকিও দেওয়া হয়েছে। অথচ একই সময়ে যুক্তরাষ্ট্র নিজেই তার কোম্পানি এক্সন মোবাইলকে রাশিয়ায় 10 থেকে 12 বিলিয়ন ডলার বিনিয়োগের অনুমতি দিয়েছে এবং বিশাল পরিমাণ তেল গ্যাস আমদানির জন্য প্রস্তুতি নিচ্ছে। এমন দ্বিমুখী নীতিকে বিশ্লেষকেরা বলছেন নিজেদের স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্র শত্রুর সঙ্গেও হাত মেলাতে পারে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে হওয়া এই গোপন চুক্তির মূল শর্তগুলো হলো, রাশিয়া ইরান প্রশ্নে ওয়াশিংটনকে সহযোগিতা করবে, চীন যেন ইরানের পাশে না দাঁড়ায় সেজন্য রাশিয়া মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে, যুক্তরাষ্ট্র তাইওয়ান ইস্যুতে চীনের বিরুদ্ধে প্রকাশ্যভাবে আর এগোবে না, শাখালিন গ্যাস ক্ষেত্রে এক্সন মোবাইলের শেয়ার উন্মুক্ত করে দেওয়া হবে। ফলশ্রুতিতে রাশিয়া আবারও তেল গ্যাস রপ্তানির ক্ষেত্রে 15 থেকে 20 বিলিয়ন ডলারের অতিরিক্ত সুবিধা পাবে, আর যুক্তরাষ্ট্র তার কৌশলগত লক্ষ্য ইরানকে চাপে রাখা এটা অর্জন করবে। এই চুক্তির পরে আন্তর্জাতিক দৃষ্টি এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চীন সফরের দিকে। আগামী মাসে তার সঙ্গে প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠকে বলা হচ্ছে যুদ্ধ ও শান্তির মোড় ঘোরানোর মুহূর্ত। পশ্চিমা সংবাদ মাধ্যম মন্তব্য করেছে এই বৈঠক নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারে। বিশ্লেষকেরা মনে করছেন যুক্তরাষ্ট্র প্রমাণ করছে যে তাদের কাছে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছু নেই, আছে কেবল জাতীয় স্বার্থ। ভারতকে চাপ দিয়ে একই সময়ে রাশিয়াকে সুযোগ দেওয়ার ঘটনা এই বাস্তবতারই প্রতিফলন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, চীন আদৌ কি ইরান ইস্যুতে নীরব থাকবে নাকি রাশিয়ার মধ্যস্থতা ব্যর্থ হয়ে নতুন এক বৈশ্বিক সংঘাতের দিকে পরিস্থিতি এগোবে। আসলে ইরানকে কেন্দ্র করে গড়ে ওঠা এই নতুন সমঝোতা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং সমগ্র বিশ্ব রাজনীতির জন্য এক যুগান্তকারী ঘটনা। শাখালিন গ্যাস ক্ষেত্রের মতো জ্বালানি সম্পদ আজ হয়ে উঠেছে ভূরাজনীতির দাবার ছক। আর সেই খেলায় আমেরিকা, রাশিয়া, চীন, ভারত ও ইরান সবাই নিজেদের স্বার্থ রক্ষায় মরিয়া। আগামী মাসে পুতিন শি বৈঠক শেষ হলে হয়তো স্পষ্ট হবে বিশ্ব কি আরও একটি বড় যুদ্ধের পথে হাঁটছে, নাকি এই সমঝোতা সাময়িকভাবে হলেও উত্তেজনা প্রশমিত করবে। কিন্তু এই কথা নিশ্চিত, যুক্তরাষ্ট্র তার লক্ষ্য হাসিল করতে চাইলে শত্রুর সঙ্গেও হাত মেলাতে দ্বিধাবোধ করে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।